খুলনা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এই গল্লামারী বাজার, আর গল্লামারী বাজারের এই ব্রিজটি পার হয়ে আমি খুলনা বিশ্ববিদ্যালয়ের হল রোডের ভিতরে প্রবেশ করছি। আজকে আমার উদ্দেশ্য এই হল রোডের ভিতরে একটা বস্তির ভিতরে ঢুকবো এবং সেখানে আমি খাবার দেবো। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, দেখেন আমি কোথায় যাচ্ছি, কিভাবে খাবারগুলো দিচ্ছি। দোকানদার ভাইজান, আলু কত?
আলু 20 টাকা কেজি,
আলুটা তো কাছে নিয়ে আলু, ভালো আলু 20 টাকা কেজি, লাল আলু 20 টাকা, পেঁয়াজ।
একই দাম 20 টাকা কেজি, পেঁয়াজ 50 টাকা কেজি।
এই যে পান খাইছেন কতগুলা?
পান খাই কেজি ডেলি 10-12টা লাগে।
অনেকগুলো পান খাইছে, খুব সুন্দর। আমার খুব পরিচিত দোকানদার, খুব ভদ্রলোক। এই ভাই, আপনি তো বিক্রি করেন, তো আজকে কয় টাকা পাইছেন আপনি?
আজকে পাইছি 400 টাকা।
400 টাকা হয়েছে।
জি ভাই।
ভালো কথা, প্রতিদিন তো এইভাবে আপনি নামেন নাকি?
হ্যাঁ জি
আপনার সাহায্য করে দেই, সাহায্য করে সামনে আসেন তো আপনি, এই যে এই সামনে আসেন।
জি আসুক যা।
এ কি হয়, সে কি হয় আপনার?
এই আমার বউ।
আপনার ওয়াইফ না?
জি
এরকম ভাবে আপনারা করেন না। তো আমি আমার চ্যানেল থেকে খাবার দিই, খাবার দিচ্ছি, আপনি খাবেন, ঠিক আছে? আর দোয়া করবেন যারা এই অর্থায়ন করে তাদের জন্য দোয়া করবেন। এই
অবশ্যই ভাই দোয়া করি।
ভাই কোন চ্যানেল এটা?
যে একটা ভ্যান গাড়ি, এটা এক্সিলেন্ট আলিম খুলনা চ্যানেলের নাম, আমার নিজের উদ্যোগে চ্যানেলটা করা।
ভাই কোন চ্যানেল?
ঠিক আছে ভাই,
কার্ড আছে ভাই? কার্ড আছে?
না কার্ড নাই তো, দোয়া করেন।
ঠিক আছে ভাই, দোয়া করি অবশ্যই। ঠিক আছে ভাই।
হ্যান্ডশেপটা একটু উঠান দরকার। হ্যাঁ, 15 টাকা কেজি, অত দূর দিয়ে দেখাইলে আর কি দেখি দেখাইছো টমেটো। ওই হ্যাঁ ঠিক আছে।
এসে যায় কত দেখাবো?
হ্যাঁ, এই সুন্দর টমেটো, এই কত সুন্দর টমেটো, এই মিষ্টি কুমড়া, এই দোকানদার, এই যে দেশি হাঁসের ডিম। এই পাশে আমার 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 এই ডান পাশে ভার্সিটি, আর এই বাম পাশে রয়েছে ওই যে যেদিকে খাবার দেবো সেই গলি। আমি তো সেই গলির দিকে যাচ্ছি, আবার এই গলির ভিতরে আজকে আমি খাবার দেবো। তো থাকেন, সাথে থাকেন। একেবারে অসুস্থ আপনি। আরে আপনার এই অবস্থা। এই যে এই আছেন কি একটু দেখেন তো, এই খাবার প্যাকেট এই মুরব্বীরা আমি দেবো, বুঝছেন? তো একটু খাওয়াই দিয়েন। হ্যাঁ, এই না না, এইখানে রেখে যাবো, এই যে একটু খাওয়াই দিয়ে দেন। অবস্থা কি অবস্থা! আরে আরে আমি তো খাওয়াইতে পারবো না আপনারে। আরে আল্লাহ রে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কই এই পাশে আপনার বাসা? এইখানে তো লোক তো অনেক না, অনেক লোক। তো এই খাবারটা আপনাকে দিচ্ছি, আপনি খাবেন। আর এই খাবার দিয়ে যাচ্ছি, তো আবার আসবো, আবার দেবো, দোয়া করবেন। কন্টিনিউ আমি দিতেই থাকবো ইনশাল্লাহ। এটা আমার এই খুলনার লোক, দিয়েই যাবো এক। তো দোয়া করবে না? তো সবার কাছে বলেন যে আল্লাহ তুমি এদেরকে ভালো করো, এদিক থেকেই বলেন যে আল্লাহ তুমি এদেরকে দেওয়া তৌফিক দান করো,
আল্লাহ তুমি এদের দেওয়ার তৌফিক দান করো।
তৌফিক দান করো, আমিন আমিন। আপনিও এই যে এই আপনিও এই ছবি দেখা যায়? আচ্ছা আচ্ছা। বিষয়টা হচ্ছে কি, আপনাদের ছবিগুলো দেখাচ্ছি কেন, বিশ্ববাসী দেখবে, তো দেখলে তাদের ভালো লাগবে, তারা ভালো মনে করবে, আরো খাবার দেবে। আমি এসে আপনাদেরকে আরো দিয়ে যেতে পারবো, বুঝছেন? মূল উদ্দেশ্য হলো এটা। আমি এরকম ঘুরে ঘুরে সব জায়গায় খাবার দিই। তো সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। তো আপনাকে বাড়ি আমরা বেড়াইতে আসছি, বুঝছেন? তো আমাকে দুপুরে খাওয়াবেন? খাওয়াবেন? কি পাক করছেন আপনি?
না যাইনি
জাননি না? তো বিরাট একটা এলাকায় আপনারা সবাই সম্মিলিত বাস করেন। যাক, আমার খাওয়াইতে হবে না, আমার খাবার আপনারা খান, দেখেন কেমন লাগে। যদি ভালো লাগে, ভালো তো অবশ্যই লাগবে, আমার জন্য দোয়া করবেন। নেন, আমার চেনেন আপনি?
আপনারা তো চিনি চিনি,
আচ্ছা, সবাই আমাকে চিনুক, সবাই জানুক, সবাই দেখ, আমি আপনাদেরকে যেন দিতে পারি, ঠিক আছে? দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? ওকে ওকে ওকে। নেত্রী, আর করবেন কি? ভালো, আপনি আছেন ভালো? এই হাতটা কি হয়েছে আপনার?
জন্ম তো এখানে।
জন্ম থেকে এরকম? তাকে আহারে,
আর ওই মেয়েটা হইলে মানে ওর
জন্ম থেকে এরকম না? তো দুপুরে কি পাক করছেন আপনি?
রান্না করে রোজা রাখছি।
রোজা রাখছেন?
ও আজকে সবাই মেয়েরা না,
খুব ভালো ভালো ভালো, খুব রোজা রাখছেন। আজকে সব রাত, শবে মেরাজ, তো খুব ভালো।
আজকে সবাই মেয়েরা।
তো আপনি রোজা খুলে এটা খাবেন, আমরা আমাদের চ্যানেল থেকে দিচ্ছি। আর আপনি রোজা রাখছেন, তো সবার কাছে আপনার জন্য দোয়া করি এবং আপনিও সবার জন্য দোয়া করবেন। কই আর আরেকজন তো
ওই যে মেয়ে, ওই মেয়েটা আসো।
ওরা তো রাখারই নেই।
কই, একটু আপনি একটু এদিকে আসেন।
হ্যাঁ, এই মেয়েটা আসো, এই মেয়েটার দেবে একটা রাখবে।
কই কই?
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন এদিকে আসেন। আচ্ছা, কই আমরা ওইখানে আসবো নাকি? আমরা ওইখানে আসবো?
হ্যাঁ, এখানে আসো, এখানে
আপনারা তো পাক করে ফেলাচ্ছেন আপনারা। দে দে একটু, আমি একটু পাশে যাই, একটু আসেন, একটু এই পাশে আসেন, একটু এই পাশে আসেন। মাছের মধ্যে যাওয়া যাবে না, আপনি একটু এই পাশে আসেন।
না না, ওর এমনি ওই আগুন আর ওর ওর একটা কাজ
হ্যাঁ, আপনি একটু এদিকে আসেন। আপনি কি দুপুরে পাক করছেন না করতেছেন না? তো আমরা খাবো আজকে আপনাদের বাসায়, ঠিক আছে? তো না, আমরা খাবো না, অ্যাকচুয়ালি আপনি অসুস্থ শুনছি, তো ওই জন্য এই হাত থেকে নেন খাবার, এই থেকে নিতে হয়।
ওই মেয়েটা দিয়ে
তো আমাদের জন্য দোয়া করবেন। আরে তোমার আম্মু কই?
আম্মু এখানে।
ওইখানে আম্মু ওখানে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি আমার হচ্ছে নার্সারিতে।
হ্যাঁ, নার্সারিতে পড়ো। ভালো পড়াশোনা করো তো? ভালো পড়াশোনা করলে তোমাকে আসলে আমরা কলম, কাগজ, যাকে বলে খাতা, এগুলো দেবো। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করছো?
তোর মনে হয় গেল
খাওয়া দাওয়া হয়ে গেছে? ও তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর তো আর দরকার নাই।
সকালে খেয়েছি, এখন খাইনি।
ও সকালে খাইছো, এখন তো খাও নাই। তবে দুপুরে খাবার দিলে তুমি খাবা না? তো আমরা তোমাকে খাবার দিচ্ছি, তুমি খাবা।
ও তো বাহন লাগে জান, আমি বেগুন খাচ্ছি তাই জানি না।
এই তো পেট খালি, একেবারে খালি। ভালোভাবে পড়াশোনা করো। ওকে, নাও এই খাবার প্যাকেট তোমাকে দিলাম, তুমি খাবে এবং ভালোভাবে পড়াশোনা করবে, ঠিক আছে?
এখন নানিরা ডেকে নিয়ে যাও, তোমার নানিরা ডেকে নিয়ে এসো।
কই তোমার নানি কই?
আম্মু তো ওই বাসায়।
তোমার নানি কই?
ওই বাসায়।
তো আমরা তো ডেকে নিয়ে
এই কি তোমার মা?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আম্মু রান্না করতেছেন তরকারি।
আম্মা সিঙ্গাই ধরো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে তাহলে দেও।
নানুরে
আপনি কেমন আছেন? আপনি এইখানে কাজ করেন? আপনার বাসা কোনখানে?
এই জায়গায়
ও এইখানেই বাসা। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? পাক করছেন কি আজকে?
আজকে রান্না করেছি বেগুন আর
বেগুন। তো আমরা খাবো আপনার সাথে। হ্যাঁ, কোনখানে বসে?
ঠিক আছে।
এখানে বসে খাবো না, এখানে তো আপনি কাজ করেন, তো আপনার বাড়ি যাইতে হবে। তো থাক, আজকে আর যাবো না, পরে এক সময় যাবো। দোয়া করেন, আমরা খাবার দিচ্ছি, খাবেন।
আচ্ছা ঠিক
তো আমাদের জন্য দোয়া করবেন।
আছে,
আর আপনি ভালো থাকেন, আমরাও যাতে ভালো থাকি, উপরওয়ালার কাছে সেই দোয়া চাই আর কি, সবাই সম্মিলিত পাবে নাকি?
হুম।
তো ভালো থাকেন, যারা খাবার দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন।
দোয়া করেন।
ওকে ওকে দর্শক, এই বাড়িতে কাজ করে, এই বাড়িতে কাজ করে এই ছোটবেলা থেকে এই বাড়ি কাজ করে এই মুরব্বী।
আমি ছোটবেলার
তো আজকে আমরা তাকে খাবার দিলাম। তো আপনি খুশি হয়েছেন খাবার খেয়ে?
হ্যাঁ, খুশি।
আচ্ছা আচ্ছা, আপনি খুশি হলেই আমরাও খুশি। তো আপনারাও দেখেন বিষয়টা, এভাবে ঘুরে ঘুরে খাবার দিচ্ছি, মানুষ খাচ্ছে, খুশি হচ্ছে। আপনাদের সহযোগিতাটাই আমাদের মূল উদ্দেশ্য। আজকের এই খাবারে এই যে আমাদের এক বড় বোন, এই যে আমাদের এক বড় বোন ঘুরে ঘুরে এই এই মানে যারা খাবার যোগ্য, আমার এই খাবার পাওয়ার যারা যোগ্য তাদেরকে ঘুরে ঘুরে তিনি খোঁজ করে দিচ্ছে। তো তার সুস্বাস্থ্য এবং তার মঙ্গল কামনা করছি। ভবিষ্যতে আরো আরো আফা আপনি আরো এরকম লোক আমাদেরকে খোঁজ করে দেবেন, আর আমরা খাবার এসে দিয়ে যাব। তো আপনার জন্য আমরা বিশ্ববাসী সবাই দোয়া করি, আপনি এভাবে নেতৃত্ব দিয়ে যান। তো আপনাকে দুপুরে খাওয়া দাওয়া করছেন, তো আপনাকে যদি এক প্যাকেট খাবার দিই, আসলে নেন এক প্যাকেট খাবার আপনাকে দিচ্ছি।
না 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 না।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই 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 দোকান আপনার, এই হাটের দিকে দোকান আপনার, তো ওদিকে তাকান, দোকানটা আপনার না? এই বেচছেন আজকে সারাদিন, দুপুরে খাওয়া দাওয়া করছেন, কটা ভাত নিয়ে এসে নিয়ে খাইছেন না? আবার আপনি যাই খাবেন, আবার আপনি যাই খাবেন। কানে কম শোনেন?
না।
কানে ভালো শোনেন? তত বেশ ভালো। তো আপনাকে বাসায় যদি আমরা যাই তাহলে রাত্রে খেতে পারবো?
বাবা,
রাত্রে খেয়ে খাওয়াবেন? তার দরকার নাই, আপনি দোয়া করেন। তো আপনারা আমরা এক প্যাকেট খাবার দেবো, এখন খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেন এই খাবারটা আপনি নেন, নেন, এই আপনাকে দিচ্ছি, আপনি খাবেন। এই 10টা টাকা আমারে দিয়ে দেন। 10 টাকা নেবো? নেবো?
ও আমার না।
ও আপনার না, না না, তা আমি নেবো না, যাক নেন, আপনি রাখেন 10 টাকা আপনার। তো আমাদের জন্য দোয়া করি না।
হ্যাঁ।
আর ওদিক দেখেন আপনারা কারা দেখে, সবাই দেখে, ঠিক আছে? দোয়া করেন আমাদের জন্য। খুলনার ডেন্টাল কেয়ারের একটা বিশ্বস্ত নাম খানজাহান আলী ডেন্টাল কেয়ার। আপনাদের যাদের সমস্যা, আপনাদের যাদের দাঁতের সমস্যা, তারা এই খানজাহান আলী ডেন্টাল কেয়ারে আসবেন এবং এখানে আপনারা ভালো চিকিৎসা পাবেন, শতভাগ ভালো চিকিৎসার নিশ্চয়তা। হয়েছে খাওয়া দাওয়া হয়েছে? এই চুল, মাথার চুলের অবস্থা কি দেই? আরে এই যে চুল, এত বড় চুল কেন? চুল লাগবে?
না, চুল লাগবে না,
চুল লাগবে না? এটা কাইটে ছোট করে দেবো? হ্যাঁ, কাইটে ছোট করে দেবো?
কোনো দরকার নেই।
লাগবে না? পরে কাটবে না? এই তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, এই পেটের কি অবস্থা?
খুব দারুণ।
ভালো না পেটের অবস্থা না? আর একবার খাবার দাও, একবার খাবার দাও, এটা খাও, খাও, ঠিক আছে, খাও খাও খাও।
আমার।
এই কাপড় চোপড় আছে, এর নিচে কয়টা জামা কাপড়? দুইটা তিনটা। শীতে হয়, শীতে হয়, শীত মানে এটা হাঁস দাও তো এদিক, সবার এটা হাঁস দাও তো ধরে, হা হা হা, এটা হাঁস দাও, হা হা তো হা হা হা। তুমি দুপুরে খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করো না? তো খাওয়া দাওয়া হয়ে গেছে? ও তুমি তো খুব সুন্দর। কোন ক্লাসে পড়ো? মাদ্রাসায় পড়ো, খুব সুন্দর। তোমার জন্য আমরা সবাই দোয়া করি, ঠিক আছে? তুমি আমাদের জন্য দোয়া করবা। আর এ পর্যন্ত শেষ। অটোর সামনে আসলাম, খাবার শেষ হয়ে গেল, সর্বশেষ খাবার দিলাম এখানে। তো আপনারা আমার সাথে থাকেন, এভাবে যাতে আরো দিতে পারি। তো আপনারা সে দোয়া করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।